এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা মডাল ভার্ব Used to ব্যবহার শিখব। অর্থাৎ Used to অর্থ হচ্ছে অতীতে কোনো কিছুতে আমরা অভ্যস্ত ছিলাম, অর্থাৎ অতীতে আমরা কোনো কাজে বা কোনো কিছু করাতে অভ্যস্ত ছিলাম, বারবার করতাম, এখন আর বর্তমানে আমরা সেই কাজটা করি না, সেই অর্থে আমরা Used to ব্যবহার করব। চলুন কিছু এক্সাম্পল দেখে নেই। I used to play football. আমি ফুটবল খেলা অভ্যস্ত ছিলাম, অর্থাৎ অতীতে অভ্যস্ত ছিলাম, এখন আর নেই। আমাদের কি করতে হবে? Used to পরে ভার্বের বেস ফর্ম বসাতে হবে। জাস্ট Used to ভার্বের বেস ফর্ম, অর্থাৎ যে কাজটার কথা বলতেছি সেই কাজটা বসাবো Used to পরে। I used to sing songs. আমি গান গাওয়ায় অভ্যস্ত ছিলাম, অর্থাৎ আমি আগে গান গাইতাম, বারবার গাইতাম, এখন আর গাই না, এখন আর আমি এই কাজটা করি না। We used to dance. আমরা নাচতে অভ্যস্ত ছিলাম, অর্থাৎ আগে নাচতাম, এখন আর নাচি না। We used to learn English. আমরা ইংরেজি শিখে অভ্যস্ত ছিলাম, অর্থাৎ আগে অভ্যস্ত ছিলাম, এখন আর নেই। আশা করি আপনারা Used to ব্যবহার সম্পর্কে বুঝতে পারছেন। অর্থাৎ হচ্ছে এইভাবে Used to ব্যবহার করে কমান্ডসে একটি করে সেন্টেন্স লিখে যাবেন। Thank you everyone.